হে ভাবুক ভেবে দেখো বসে নিরালায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। নামাজ রোজার ধারে ধারে না, সত্য কথা কেউ বলে না। নামাজ রোজার ধারে ধারে না, সত্য কথা কেউ বলে না। চুগলখড়ি করিয়া বেড়ায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। হে ভাবক ভেবে দেখো বসে নিরালায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। লিল্লাহি তাকবীর। কারীমের মধ্যে বলছেন, জলে কিংবা স্থলে যত রকমের মহামারী দেখবে এগুলোকে বিশ্বনবীও স্বয়ং বলেছেন, একটা মহামারী দেখা দিবে তো আর একটার মেডিসিন খুঁজে পাওয়া যাবে না। এক ধরনের রোগ আসবে তো আর এক ধরনের রোগের বেমারটার আপনার কিনা দাওয়াই খুঁজে পাওয়া যাবে না। পৃথিবীর বুকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন এমন মহামারী পাঠাবেন, পৃথিবীর বুকে আপনি অনুভব করতে পারবেন না। জলে কিংবা স্থলে যত রকমের মহামারী এসেছে, খবরদার মুসলমান কাউকে দোষারোপ করবেন না। পৃথিবীর বুকে যেমন আপনি আপনার আমল করেছেন, যেমন কর্ম করেছেন, আমার রব সেই রকম কর্মের প্রতিদান আপনাকে দিয়েছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন, বিমা কাসাবাত আইদিন নাস, কাদের এগুলো কামাই, কাদের কামাই আল্লাহ নিজেই কোরআনে বলে দিয়েছেন, রে আমার বান্দা বান্দিরা, তোমাদের নিজের এগুলো হাতারে কামাই। খবরদার পৃথিবীর কোনো মুসলমানকে দোষারোপ করবেন না, নিজের ভাইকে দোষারোপ করে বলবেন না তোর কারণে পৃথিবীর বুকে এইরকম অত্যাচার আসছে, আমার রব এইরকম পৃথিবীর বুকে মুসিবত পাঠাচ্ছে, এই কথা খবরদার বলবেন না। নিজের দিকে একবার চিন্তা ভাবনা করেন। পৃথিবীর বুকে তো মানুষ তাকেই বলা হয়েছে যে ব্যক্তিটা নিজের বিচার নিজেই করতে পারবে। আমাদের অসুখের নাম কি হয়ে গিয়েছে? আমরা অন্য কাউরির দোষারোপ করে, অন্য কাউরির ভুল ধরার চেষ্টা করে। অন্য কাউরির ভুল ধরার আগে নিজের ভুলটা নিয়ে ভাবনা চিন্তা করবেন। একটা খাতা আর কলম নেবেন, পৃথিবীর বুকে আপনার দ্বারাই কত রকম গুনাহ হচ্ছে, পৃথিবীর বুকে আপনার দ্বারাই কত রকম পাপ হচ্ছে, আপনি কত রকম দুনিয়াতে মানুষকে ঠগিয়েছেন, এটা নিয়ে আপনার ব্যাপারে যদি হিস্টোরি খোলা যায়, এটার ব্যাপারে যদি খাতা কলম নিয়ে সাদা খাতা ভরে যাবে, তবুও আপনার কখনো এই রকম শেষ হবে না। এই জন্য আমরা মুসলমান, আমাদের কোনটা কমে রয়েছে পৃথিবীর বুকে আমরা নিজের বিচার নিজেই করতে পারছি না। এত বড় ফিতনা ফাসাদ কেন দুনিয়ার বুকে? অন্য কাউরির আমরা ভুল ধরি, যেমন ভাবে অন্য কাউরির ভুল ধরার আগে নিজের ভুলটার আগে সংশোধন করবেন। আমার ভিতরের কি প্রথমে ভুল রয়েছে? ভাই ভাই মিল নাই, মহব্বত ভালোবাসা উঠে গিয়েছে, একটাই কারণ আমাদের নিজের নিজের আমাদের ভুলগুলো সংশোধন করছি না, অন্যর ভুল নিয়ে পড়ে আছি বলে এই পৃথিবীর বুকে এরকম ফিতনা ফাসাদ। ওই কি করে খাচ্ছে, কি করে চলছে, কি করে তার পাঁচতলা বাড়ি হচ্ছে, এটা তার দেখার নয়। আপনি আপনার কর্মটা করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার কর্মের প্রতিদান দেবে। আজ ভাবেন, আজ ভাবনা চিন্তা করেন, নিজের দিকে একবার লক্ষ্য করেন তো দেখি। আজ খাতা কলম নিয়ে বসেন, আর সাদা খাতা নেন, আর খাতা কলম নিয়ে আর নিজের ব্যাপারে হিস্টোরি চালু করেন। মানুষ অন্য কারোর ব্যাপারে লিখতে হবে না আপনাকে, নিজের ব্যাপারে প্লাস মাইনাস করে কতগুলো পৃথিবীর বুকে গুনাহ করলেন, পাপ করলেন, কাকে ঠকিয়েছেন, কাকে অন্যায় কথা বলেছেন, কাকে কষ্ট দিয়েছেন, এগুলো আগে ভাববেন। তারপর পৃথিবীর বুকে ওই সময় শান্তি আসবে, ওই সময় আপনি সুখময় জীবনযাপন করতে পারবেন যখন এই জিনিসগুলো আমার আপনার মধ্যে আসবে। আছে কি? এগুলো জিনিস নয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলে দিয়েছেন, বিমা কাসাবাত আইদিন নাস। পৃথিবীর বুকে আমি নিজে একটা জিনিস গবেষণা করে দেখেছি, তিনটা জিনিসের মধ্যে সবচাইতে বেশি গুনাহ হয়। একটা হলো চক্ষু, একটা হলো জুবান, আর একটা হলো আপনার কিনা হাত। এই তিনটা জিনিসকে যেই ব্যক্তি কন্ট্রোলে করতে পারবে, যেই ব্যক্তি শূন্যই নিয়ে আসতে পারবে, ওই ব্যক্তির মাধ্যম দিয়ে কোনো দিন গুনাহ হতে পারে না। পৃথিবীর মানুষের আজ জগতে শান্তি নাই, দুনিয়াতে শান্তি নাই, মহল্লায় শান্তি নাই, শহরে শান্তি নাই, ওয়েস্ট বেঙ্গলে শান্তি নাই, সারা পৃথিবীতে সবাই অশান্তিতে বসবাস করছে। একটা মানুষকে জিজ্ঞাসা করেন, ভাই কেমন আছে? হয়তো তার ছেলে নিয়ে পেরেশান, হয়তো তার মেয়ে নিয়ে পেরেশান, হয়তো তার ফ্যামিলি নিয়ে পেরেশান, হয়তো তার স্ত্রী নিয়ে পেরেশান। পৃথিবীর বুকে কেউ শান্তিতে বসবাস করতে পারে না। বুকে হাত দিয়ে কেউ বলতে পারবে না আমি একজন ব্যক্তি শান্তিতে বসবাস করছি। শান্তিতে তারাই বসবাস করেছে যারা আল্লাহর ঘরকে ধরেছে, আল্লাহর ঘরের দিকে ধাবিত হয়েছে, ওই ব্যক্তিগুলোই শান্তিতে বসবাস করেছে। আল্লাহর যারা প্রিয়তম বান্দা হয়ে গিয়েছে, যারা আল্লাহর খাঁটি বান্দা হয়ে গিয়েছে, ওই ব্যক্তিরাই শুধু শান্তিতে বসবাস করছে। নচেন পৃথিবীর মানুষরে খবরদার কোনো প্রধানমন্ত্রীকে দোষারোপ করবেন না, মুখ্যমন্ত্রীকে দোষারোপ করবেন না, কোনো এমপি এমএলএ কে দোষারোপ করে বলবেন না তোদের কারণে পৃথিবীর বুকে গজব আসছে, তোদের কারণে এই দুনিয়ার বুকে অত্যাচার জুলুম আসছে। খবরদার কাউকে দোষারোপ করবেন না, যেহেতু আমার রব কোরআনে বলে দিয়েছেন বিমা কাসাবাত আইদিন নাস লিউযিকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। খবরদার মুসলমান, তোমাদের এগুলো নিজের হাতের কামাই করেছো, তোমরা যেমন কামাই করেছো, যেমন তোমরা আমল করেছো, আমি আল্লাহ তেমন প্রতিদান তোমরা করেছো, তোমাদেরকে আমি আল্লাহ ওই রকম প্রতিদানের ফল দিয়েছি। আজকে থেকে আল্লাহর ঘরকে ধরে নেন, আজকে থেকে ফলটা করার চেষ্টা করেন, ভালো জিনিসটা করার চেষ্টা করেন, আমার রব অবশ্যই অবশ্যই পৃথিবীর বুকে অন্য কিছুই টেনশন হবে না। আচ্ছা বলেন, আমার সঙ্গে একমত হন, একটু জোরে হ্যাঁ না না বলবেন। পৃথিবীর বুকে কোনো ব্যক্তি শান্তিতে বসবাস করছে বলেন একটু? কেউ নাই। কেউ হয়তো ছেলে নিয়ে প্রেশান, কেউ হয়তো দুনিয়ার হয়তো মাল মক্তা নিয়ে প্রেশান, সবাই সকলে আমরা প্রেশান। এক ব্যক্তি সে হচ্ছে আল্লাহর ঘরে যারা ঠিক সময় সময় মতো চলে আসছে, ওই ব্যক্তিরাই জিন্দেগি তার লাইফ সুখময়, তারা আল্লাহর জন্য সময়টা দিচ্ছে। আর আমরা মুসলমান বলতে লজ্জা লাগছে, কি বলবো বলেন। এখনই আস্তে আস্তে রাস্তাতে কোনো সতর্ক নাই, বিড়ি টানতেই যাচ্ছে। একটু যে দুনিয়াতে গজব কেন হবে না, পৃথিবীতে আল্লাহ তাআলা কেন ফিতনা ফাসাদ দিবেন না? আমি আছি, আমি গাড়িতে বসে আছি, এরকম করে বিড়ি আমাকে ছেড়ে দিল। মানে সম্পূর্ণ একটা যে মানুষের একটা আদাত, একটা খাসলাত, একটা যে অভ্যাস, একটা দেখলে পরে একটা লজ্জা হয়। একদিন জালসা থেকে নামছি, স্টেজ থেকে নামছি, আর নেমে আমি কমিটির লোকের সঙ্গে দেখা করে আবার সালাম টালাম ওখান থেকে বিদায় নেব। এমন সময় দু চারজন বন্ধু বান্ধব এসে বিড়ি টানছে, আমি দাঁড়িয়ে আছি সামনে, তো এরকম করে বলছে বিড়ি টানছে, আর বলছে মুলবি আছে ওখান থেকে, মুলবি আর লজ্জা লাগে না? তেরিকা আল্লাহকে ভয় করি না, তো মুলবিকে দেখে কি ভয় করবো? এই যে ভাষা ছুড়ে দিল, কি বলবেন? এই কারণে তো পৃথিবীর বুকে শান্তিতে বসবাস করা যাচ্ছে না। এই জিনিসগুলো যদি মানুষ আজ যদি প্রত্যেকটা মানুষ, কেউ হয়তো বাবার সমতুল্য আছে, কেউ হয়তো দাদুর সমতুল্য আছে, কেউ হয়তো উস্তাদ তুল্য সমতুল্য আছে, তাদেরকে শ্রদ্ধা করতে হবে না, স্লট করতে হবে না, তাদেরকে সম্মান জানাতে হবে না? কোথায় আমরা মুসলমান? এই জন্য আল্লাহ বলছেন বিমা কাসাবাত আইদিন নাস লিয়যীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন, তোরা যেই রকম কর্ম করেছিস, যেই রকম আমল করেছিস, আমি আল্লাহ সেই রকমই তোদেরকে প্রতিদান দিয়েছে। আমি যদি কোশ্চিন কালে আপনার কিনা আলিফ থেকে ইয়া পর্যন্ত না পড়ে পরীক্ষার এক্সামে আমি ফেল করে দেব, আমি পড়িনি তো কি করে আমি পাস করতে পারবো? ওই রকমই পৃথিবীর বুকে আমার রবের আদেশ যদি পালন না করেন, রসুল মোতাবেক জীবন যাপন যদি না করেন, আল্লাহর আইনকে যদি ফলো না করেন, জীবন আপনার সুখময় নয়। এই জন্য বিশ্বনবী অন্য হাদিসের মধ্যে বলছেন, ওয়াকালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাকতু ফীকুম আমরাইনি লা তাযিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নতি রাসূলি। বিশ্বনবী বলছেন, উম্মত রে, আমি তোমাদের মধ্যে দুইটি জিনিসকে রেখে গেলাম। এক নাম্বার হলো কিতাব আল্লাহ, এক নাম্বার হলো আল্লাহর কিতাবকে যতক্ষণ পর্যন্ত মুসলমান আঁকড়ে ধরে থাকবে, পৃথিবীর কোনো মানুষ আপনাকে ঠকাতে পারবে না, কোনো এমপি পারবে না, এমএলএ পারবে না, কোনো মন্ত্রী পারবে না। যতক্ষণ পর্যন্ত আমার রবের এই কিতাবটাকে আপনি ধরে থাকতে পারবেন, যতক্ষণ পর্যন্ত আমার রবের এই কিতাবটাকে আপনি আঁকড়ে ধরে থাকবেন, পৃথিবীর কেউ আপনাকে ক্ষতি করতে পারবে না। রসুল বলছেন, দ্বিতীয় নাম্বারে বলছেন ওয়াসুন্নাতি রসুলে। বিশ্বনবী বলছেন, রসুলের যেগুলো আদর্শ আছে, রসুলের যেগুলো সুন্নত আছে, এই সুন্নতগুলোকে যদি আপনি ফলো করেন, এই দুইটি জিনিস খবরদার মুসলমান, রাস্তাতে চলাতে ফিরাতে উঠাতে বসাতে লেনদেনে যেই কোনো জিনিস হোক না কেন, সব সময় এই দুইটি জিনিসকে লক্ষ্য রাখবেন। এক নাম্বারকে রাখবেন হেডলাইনের মধ্যে কিতাব আল্লাহ, আল্লাহর কিতাবকে সব সময় আপনাকে লক্ষ্য রাখতে হবে। দ্বিতীয় নাম্বার ওয়া সুন্নতি রসুলে, আর রসুলের সুন্নতগুলোকে মেনে চলতে হবে, তবে আপনার জীবনটা সুখময় হবে, তবে আপনি আল্লাহর জান্নাতে যাবেন হাসতে হাসতে। দুনিয়াতে প্রেশারে পড়বেন না, মুসিবতে পড়বেন না। আজ মুসলমান অপমান কেন হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে কেন? এক নম্বর কারণ হলো আমার রবের দেওয়া কোরআনের দিকে মুখ ফিরিয়ে নিয়েছে, আমার রবের কোরআনগুলোকে মানতে পারছি না, রসুলের সুন্নাত মোতাবিক জীবন যাপন করতেছে না বলে আমরা আমাদের মন মতন জিন্দেগি কাটিয়ে দিয়েছে। মন যেটা চাইছে সেটাই করছে, মন যেটা চাইছে ওটাই করছে, নিজ মন মতন চলবে না। ইসলাম সব সময় ভদ্রতা নম্রতা শিক্ষা দিয়েছে, ইসলাম মানবতা শিক্ষা দেয়, ইসলাম সব সময় আপনাকে আমাকে সকলকে ভালো জিনিসটার শিক্ষা দিয়েছে। অতএব মুসলমান খবরদার এই দুইটি জিনিসকে ছেড়ে দিবেন না। এক নাম্বার আল্লাহর কিতাবকে সব সময় লক্ষ্য রাখবেন, দ্বিতীয় নাম্বার ওয়া সুন্নতি রসুলে, রসুলের যতগুলো সুন্নত আছে, আদর্শ আছে, সেগুলোকে মেনে চলতে হবে। রসুলের যেগুলো সুন্নত আছে ওগুলোকে ফলো করতে হবে, তবেই দুনিয়াতে আপনি শান্তিতে বসবাস করতে পারবেন। নচেন যে জায়গাতে শান্তি নাই, বাজারে শান্তি নাই, দোকানে শান্তি নাই, মাকানে শান্তি নাই, পৃথিবীর বাড়িতে শান্তি নাই, অট্টালিকায় শান্তি নাই, কোথাও শান্তি পাবেন না। হে ভাবক ভেবে দেখো বসে নিরালায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। হে ভাবক ভেবে দেখো বসে নিরালায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। খাঁটি ধার্মিক নাই খোদেশে, মুসলিম চলে কাফের দেশে। খাঁটি ধার্মিক নাই খোদেশে, মুসলিম চলে কাফের দেশে। কাজে কামে ব্যবহারে বেদিন বোঝা যায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়।